লালমনিরহাটের হাতীবান্ধায় দীর্ঘদিন ধরে এক বিধবা নারীকে কুপ্রস্তাব এবং শ্লীলতাহানির চেষ্টার অভিযোগ উঠেছে মন্টু মিয়া নামের এক ব্যক্তির বিরুদ্ধে। সেই ঘটনায় স্থানীয় জনপ্রতিনিধিরা মীমাংসার চেষ্টা করলেও অজ্ঞাত কারণে সালিশ বৈঠক থেকে উঠে যাওয়ার পর উল্টো ভুক্তভোগী নারীসহ পাঁচজনকে আসামি করে হাতীবান্ধা থানায় মামলা করেছেন অভিযুক্ত মন্টু মিয়া। ঘটনাটি হাতীবান্ধা উপজেলার বড়খাতা ইউনিয়নের দোলাপাড়া এলাকায়। ভুক্তভোগী ওই নারী বড়খাতা ইউনিয়নের ৫ নং ওয়ার্ডের তেলিপাড়া এলাকার বাসিন্দা এবং অভিযুক্ত ওই ব্যক্তির বাড়ি দোলাপাড়া গ্রামের ৭ নং ওয়ার্ডের চৌধুরীপাড়া এলাকায়।
খারাপ নজরে দেখে এবং খারাপ প্রস্তাব দেয়, তার প্রস্তাবে আমি রাজি না। সে বলে যে তুই যদি কাকো প্রকাশ করিস তোকে বালির চাপা দিয়ে মারবো, তোর দুইটা ছেলেকে ফেসিটিল বাড়ি দিয়ে ধরে দেব। আর আমার ছেলে অসুবিধে সেলান দি ফোরে ডাকাচ্ছি সাথী, ওই সেলান ফোরে দিবে ধরি সেলান দিয়ে ওই চলি গেল। আর মোকালে খালা মোক আগে তো থন্ত, তো মুই আগে থুবে যেয়া মোক ঘাটাত আগে ধরছে বা জড়িয়ে ধরছে। ধরার পর ওই মিথ্যে দুর্নাম দেয় যে মহিলাটাই খারাপ। একটা ছেলেকে, প্রতিবন্ধী ছেলেকে নিয়ে সে বাড়িতে আমি একাই থাকি।
এই পঙ্গুটা নিয়ে
আর আমার স্বামী মারা যাবার আজ 15 বছর হয়ে গেল। আমি সে তাকে সন্তানকে নিয়ে আমি লালন পালন করি, আমি এই সংসারে ধরি খাই। আমার উপর এত টর্চালন করে, আমার চারি ভাড়া ডাঙ্গায় যে আমি তার ভিতরে আমি তালা নাগে তুই, তাই আমার খারাপ নজরে দেখে, আমি ওর সাথে রাজি না হইতে তার জন্য আমাকে নির্যাতন বাড়ি করে। আর
ভুক্তভোগী ওই নারীর দাবি, তাকে বিভিন্ন সময়ে ওই ভ্যানচালক কুপ্রস্তাব দিচ্ছিলেন। গত সোমবার সন্ধ্যার পর বাড়ির সামনে রাস্তায় তাকে একা পেয়ে অনৈতিক প্রস্তাব দেন ওই ভ্যানচালক। সে সময় নিজের সম্ভ্রম বাঁচাতে পালিয়ে আসতে চাইলে তাকে প্রাণনাশের হুমকি দেন বলেও জানান তিনি।
আমি শুনছি পাড়া প্রতিবেশী বলতে আছে যে বলে ওইখানে মারামারি লাগছে। তা আমরা আসছি দেখতে, দেখিতে মন্টু ভ্যানচালা মন্টু এখানে মারামারি করে আমার বাড়ির পাশে ওনার বাড়িতে বলে নাকি খারাপ প্রস্তাব দেয়। তা ওনার চাটির ভাড়ার ডাঙ্গায় আমার ছেলে আছে দুইটা, একটা প্রতিবন্ধী ছেলে। তা ওরা ছেলে দুইটা ঢাকায় থাকে। তো ওনা বলে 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 তোমার যদি আমার প্রস্তাবে রাজি না হন তাহলে তোমাকে আমি ফেন্সি দিয়ে তোমাকে মামলা দেবো, তোমার ছেলে ধরে দেবো, আর যদি রাজি হন তো তাহলে কোনো কিছু করবো না।
আমার নাতি দুইটা ঢাকায় থাকে, আর আমার মেয়ে এই পঙ্গু ছেলেটা ধরে এই বাসায় থাকে। এই মন্টু এক এক করি অনেক দীর্ঘদিন থেকে পাশ ধরছে।
দীর্ঘদিন থেকে পা ধরাতে আমার বেটি খারাপ নজরে দেখে, খারাপ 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 কথা কয়, তাতে আর প্রস্তাবে রাজি না হওয়ার কারণে আর ফেন্সিডিল ডুবি দিবে বাড়ি, গান্দা ডুবি দিবে বাড়ি, ধরে দিবে, বাড়ির চাপা দিয়ে মারবে, বহু কিছু ঘটনা ঘটিয়ে আমার বেটি তখন ওর ছেলে দুটো বলছে করে বাবা এই ঘটনা, আমাকেও বলছে গেলে এই ঘটনা।
তবে বিষয়টিকে সাজানো এবং পূর্ব পরিকল্পিত বলে জানান অভিযুক্ত ওই ব্যক্তি। তিনি বলেন, তাকে পূর্ব পরিকল্পনা মাফিক ফাঁসানোর চেষ্টা চলছে।
ওদের আমি ভাড়া সবসময় মারি। তখন গেছি, যাওয়ার পর এক মহিলা আসতেছে, তা বিজিবির এক ভাই বললো যে ভাই ওই মহিলাটা কে আসতেছে একটু মানা করে দাও তো। আমি শুধু বললাম যে ভাবি আপনি এদিকে আসেন না, এই এতটুকু, আর কিছু কথা নেই। এখন কালকে ওই যেদিন গেছি তার পরের দিন আমি আবার বাজার আসতেছি, 3-4 বার বাজার যাওয়া এসে করলাম, কিছু কথা নাই। হঠাৎ করে দেখি ওর ছেলে ফেলে নিয়ে ওই মহিলাটা, ওর দুইটা তিনটা ছেলে, মহিলাটার ভাই, ওর বাবা, ওর মা সবাই মিলে আমাকে অ্যাটাক দিয়ে একটা ইচ্ছে মতন মারলো, লাঠি দিয়ে, মানে পাইপ দিয়ে, পাইপ দিয়ে এখানে মারছে, মাথায় মারছে, পিঠিতে মারছে। পরে আমি বললাম যে কী কারণে আমাকে মারলেন? কয় তুই আমার গায়ে হাত দিছিস কে? অথচ আমি কিন্তু ওর গায়ে হাত তো দূর থেকে আমি কিছুই বলি নাই।
বিষয়টি নিয়ে ধোঁয়াশার সৃষ্টি হওয়ায় সঠিক এবং উপযুক্ত বিচার কামনা করেন এলাকাবাসী। ফরহাদ হোসেন, নেতৃত্বের কণ্ঠস্বর, লালমনিরহাট।